জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই ঘোষণাপত্র ও সনদ নিয়ে টালবাহানা চলছে। জুলাই ঘোষণাপত্র অবশ্যই নতুন সংবিধানে যুক্ত হবে। জুলাই কেবল কোনো আবেগের বিষয় নয়, জুলাই আমাদের রাজনৈতিক ইশতেহার, রাজনৈতিক গন্তব্য। জুলাইয়ের পথেই আগামীর বাংলাদেশ পরিচালিত হবে। যারা জুলাই শহীদ ও আহতদের কথা সংবিধানে রাখতে চায় না, তারা মুজিববাদের নতুন পাহারাদার। মুজিববাদের নতুন পাহারাদারদের আমরা স্থান দেব না। শনিবার দুপুরে বগুড়া শহরের সাতমাথার মুক্ত মঞ্চে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বগুড়া জেলা বিগত সময়ে বৈষম্যের শিকার বেশি হয়েছে বলে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, ২৪-এর অভ্যুত্থানের পরে নিরপেক্ষ প্রশাসন, পুলিশ ও আদালত নিশ্চিত করতে হবে। পুরনো কায়দায় আচরণ করলে পরিণতি ফ্যাসিস্ট মুজিববাদী দোসরদের মতো হবে। জুলাই পদযাত্রা জেলা থেকে গ্রামান্তরে ছড়িয়ে পড়েছে। দীর্ঘদিন মানুষ বিকল্প খুঁজছিল। এনসিপি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে কাজ করছে। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচিতে রংপুর বিভাগের সব জেলা শেষে শনিবার বগুড়ায় কর্মসূচি পালিত হয়। এর আগে বেলা 11:30টার দিকে বগুড়া শহরের কলোনি এলাকায় পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে পদযাত্রা শুরু হয়। দুপুর ১টার দিকে শহরের সাতমাথা মুক্তমঞ্চে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব আখতার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক সাকিব মাহাদি, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা, যুগ্ম সদস্য সচিব নাহিদ সারোয়ার নিবা প্রমুখ। সংগঠনের সদস্য সচিব আখতার হোসেন বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যে নতুন দেশ পেয়েছি, তা আর কোনো ফ্যাসিবাদ, চাঁদাবাজদের হাতে ছেড়ে দেব না।